বছর পঁচিশ পর অভির সামনে ধরা মোবাইল স্ক্রিনে একটা নোটিফিকেশন ভেসে উঠল, আপনার পুরনো বন্ধু আপনাকে মেসেজ করেছেন। অভি তেমন পাত্তা দিল না, কিন্তু কিছুক্ষণ পর আবার একটা মেসেজ এল, অভি, কেমন আছো? চিনতে পারছ? মেসেজের নিচে লেখা নামটা দেখে ওর বুক কেঁপে উঠল, সায়নী। দুই দশক আগে কলেজের প্রথম দিনেই অভির সাথে পরিচয় হয়েছিল সায়নীর। ঘন কালো চুল, ডাগর চোখ, আর সেই দুষ্টু হাসি, যেন সারা পৃথিবীটাকে নিজের মুঠোয় ধরে রাখার ক্ষমতা রাখে। অভি একেবারে চুপচাপ ধরনের ছেলে, আর সায়নী তার পুরো উল্টো, প্রাণোচ্ছল, দুষ্টুমি আর কথা বলার যেন কোনো শেষ নেই। ক্লাসের প্রথম দিনেই সায়নী বলেছিল, এই যে অভি, তুমি এত চুপচাপ কেন? জীবন উপভোগ করো। সেই শুরু। ধীরে ধীরে বন্ধুত্ব হল, বন্ধুত্ব থেকে এক অদ্ভুত টান, আর সেই টান কখন প্রেম হয়ে গেল, কেউ জানল না। কলেজের দিনগুলো কেটে গেল হাত ধরাধরি করে ঘুরে, বৃষ্টিতে একসঙ্গে ভিজে, ক্লাস ফাঁকি দিয়ে লুকিয়ে সিনেমা দেখে। কিন্তু বাস্তবতা অন্য গল্প লিখেছিল। কলেজ শেষের পর অভির বাবা মা চেয়েছিলেন সে বিদেশে গিয়ে পড়াশোনা করুক। অন্যদিকে সায়নীর পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই সে চাকরি করতে শুরু করল। অভি একদিন বলেছিল, সায়নী, আমি তো বিদেশ চলে যাচ্ছি, কি করব আমরা? সায়নী হেসে বলেছিল, ভালোবাসা কি দূরত্ব মানে? কিন্তু সময় তার আপন নিয়মে চলে। অভির জীবনে কাজের ব্যস্ততা, নতুন পরিবেশ, আর ধীরে ধীরে যোগাযোগ কমে গেল। প্রথমে নিয়মিত ফোন, তারপর ধীরে ধীরে শুধু টেক্সট, আর একসময় সম্পূর্ণ নীরবতা। সায়নীও হয়তো বুঝে গিয়েছিল, সময়ের সাথে সম্পর্কের রং বদলায়। সে আর কোনোদিন অভিকে খুঁজতে যায়নি। বর্তমান। অভি ধীরে ধীরে টাইপ করল, সায়নী, এত বছর পর, কেমন আছো? উল্টো দিক থেকে সঙ্গে সঙ্গে রিপ্লাই এল, ভালো আছি, কিন্তু এখনও মাঝে মধ্যে পুরনো দিনের কথা মনে পড়ে।